আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম নতুন নতুন সব ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি পরি গাউনগুলো। আর এগুলো কিন্তু স্পেশালি আমাদের কাপড় বিডি শোরুমে অফার চলতেছে, একদম সুপার ধামাকা অফার, এক কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্ট একদম নিউ প্রিন্ট চলে আসছে আর একদম স্পেশালি অফার প্রাইসে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন এত সুন্দর প্রিন্টটা এবং কালারটা। এগুলো কাপড় হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মমসা অ্যালেক্সের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসটা ফুল স্লিভস হবে এবং চমৎকার কফ হাতা স্টাইলের, এখানে একটু ক্র্যাপ করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, সেম কাপড়ের হচ্ছে সেম প্রিন্টের মধ্যে। লং আছে পারফেক্ট ফিফটি ফোর, বডি আছে perfect forty four, thirty six to forty four করতে পারবেন। আর হচ্ছে আপনার যারা লম্বা বাহান্ন চুয়ান্ন পরেন তারা নিয়ে নেবেন, মিস করবেন না। কোমরে কুচি হবে, সামনে পিছনে সেম এবং চমৎকার প্রচুর গের দেওয়া আছে, খুব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন কালার প্রিন্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা নিউ নিউ এবং সুন্দর কালার প্রিন্ট চলে আসছে। এটা দেখেন আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। প্রাইস এগুলো আটশো পঞ্চাশের গাউন, আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, বাট এই মুহূর্তে অফারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, মিস করবেন না। কেউ যদি বলেন হোলসেল কত ভাই, হোলসেল ছয়শো পঞ্চাশ টাকা, বাট অফার তো অফারই, অফার কিন্তু হোলসেল আর রিটেল নাই, অফার হচ্ছে একদম সুপার ধামাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা। হোলসেল প্রাইসে এগুলো ছয়শো পঞ্চাশ, বাট এই মুহূর্তে যারা কিনবেন জিতবেন, একাধিক পিস নেবেন, এই জন্য কিন্তু অফারগুলি দেওয়া। এক পিস দুই পিস নিলে তার অফার হয় না। চলেন প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিব, সবগুলো একই ডিজাইন ছিল আজকের। লং থাকছে পারফেক্ট ফিফটি ফোর, বাহান্ন চুয়ান্ন যারা পড়েন তারা নিতে পারবেন। আর বডি আছে forty four, thirty six to forty four করতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা প্রিন্ট, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। এগুলা অল ওভার সারা বাংলাদেশের হোম ডেলিভারি হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা বিজনেস পারপাস নেবেন নিয়ে নেবেন, একদমই সুপার সুপার ডিসকাউন্টে পাচ্ছেন। চমৎকার একটা কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে। এবার পরবর্তী প্রিন্টে যাবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। দেখেন প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্টের গাউন পাচ্ছেন মাত্র নামমাত্র দামে, মাত্র ছয়শো টাকা। একদম স্পেশালি সাইক্লোন অফারে পাচ্ছেন প্রত্যেকটা গাউন। এটা দেখেন ওয়াও, এটার কালার এবং প্রিন্টগুলো দেখেন, ফ্লাওয়ারগুলি এত সুন্দর। প্রাইস মাত্র ছয়শো টাকা অনলি, ইতিহাসের সেরা অফার। এই প্রাইসে এই গাউন অল ওভার সারা বাংলাদেশে কোথাও পাবেন না, অনলি পাচ্ছেন কাপড় বিডিতে, মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আরেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর, প্রাইস মাত্র মাত্র কত, ছয় ছয়শো টাকা বরাবর। আটশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, অনেক অনেক ভেরিয়েশন আছে, যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলুন। এটা দেখেন ওয়াও, এটার কালার অ্যান্ড প্রিন্ট প্রিন্টটা দেখেন এত সুন্দর। এগুলো সব সিজনে পরার উপযোগী, একদম লাইট ওয়েট ফেব্রিক্স, একদমই একদমই পাচ্ছেন সুপার ধামাকা ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা বরাবর আটশো পঞ্চাশের গাউন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। সরাসরি আমাদের এই লোকেশনে এসে কিন্তু আপনার পছন্দের গাউনগুলো নিতে পারেন। আর না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।